আমাদের রাজ্যে fishery graduate officer যারা রয়েছেন, তাদের দ্বিবার্ষিক সম্মেলন পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে। এই দ্বিবার্ষিক সম্মেলনে ওনারা আমাকেও আমন্ত্রণ জানিয়েছেন দপ্তরের মন্ত্রী হিসাবে। তো আমরা নিশ্চয়ই এই অনুষ্ঠানকে একটা ফ্রুটফুলভাবে যাতে ডিসকাশন হয় তার প্রত্যাশা রাখছি। তার পাশাপাশি ফিশারি অফিসাররা যাতে এই রাজ্যের ফিশারি ডিপার্টমেন্টের যে সমস্ত স্কিম প্রজেক্টগুলি রয়েছে, এগুলিকে মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য তারা কাজ করে, এটা নিশ্চয়ই আমার দপ্তরের মন্ত্রী হিসেবে প্রত্যাশা থাকবে। এর সাথে সাথে বর্তমান সময়ের উপর দাঁড়িয়ে এই সরকারকে সহযোগিতা করার জন্যে, রাষ্ট্রবাদী মানসিকতাকে নিজেদের মধ্যে গড়ে তোলার জন্যে এবং অবশ্যই নেশনকে ফার্স্ট মেন্টালিটি রেখে যাতে অফিসাররা বা অ্যাসোসিয়েশনরা কাজ করে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। তো আমি মনে করছি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হবে এবং অনেক দিন পর এই মিটিংটা হচ্ছে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য সদস্যদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আশা রাখছি তাদের মাধ্যমে আগামী দিন এই রাজ্যের শুধুমাত্র মৎস্য চাষিরাই উন্নত হবেন না, তার সাথে সাথে গ্রামীণ অর্থনীতিকে মজবুত করার ক্ষেত্রে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
স্যার, বর্তমানে।